Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বি হিস্ট্রি অনার্সে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি টু পেপারটি রয়েছে, এই পেপারটির যে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দু হাজার চব্বিশ, সেই সাজেশান নিয়ে আলোচনা করছি এই ভিডিওটিতে। তো দেখো, এখানে যে প্রশ্নগুলি আমি তোমাদের সামনে আলোচনা করব, এই প্রশ্নগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের একটি পূর্ণাঙ্গ সাজেশন আমি এর আগে দিয়েছি, সেই সাজেশন তোমরা অবশ্যই ফলো করবে। পাশাপাশি তোমরা এই লাস্ট মিনিট সাজেশনটা একটু বেশি ভালো করে দেখে যাবে। আশা করি এর ভিতর থেকে তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং এখানে উল্লেখিত সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। দেখো, এখানে প্রথমে আমরা কুড়ি নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রশ্ন রয়েছে, প্রাচীন গ্রীসের সমাজ অর্থনীতিতে দাস প্রথা কিভাবে একটি স্বাভাবিক বৈশিষ্ট্যে পরিণত হয়েছিল, অর্থাৎ প্রাচীন গ্রীসের দাস প্রথা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথমেই আছে। দুই দাগে দেখো যে প্রশ্নটি রয়েছে, প্রাচীন গ্রীসের পলিশগুলির বৈশিষ্ট্য আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তিন দাগে প্রাচীন গ্রীসের ট্রাজিক নাটকের বিকাশের ধারাগুলি লেখো। চার, নব্যপ্রস্তর যুগীয় বিপ্লবের বৈশিষ্ট্যগুলি কী ছিল। পাঁচ, প্রাচীন রোমের কৃষি অর্থনীতির বৈশিষ্ট্যগুলি লেখো। ছয়, মানুষের বিকাশ ও বিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস লেখো। সাত, মানব সমাজের ইতিহাসে কৃষির সূচনা পর্বকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে। তা দেখো, এখানে সাতটি মাত্র প্রশ্ন দেওয়া আছে। এই সাতটি প্রশ্ন very very top most important প্রশ্ন, যে কোনো প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তো তোমরা এই সাতটি প্রশ্নই করে গেলে আশা করি এর ভিতর থেকে তোমরা কুড়ি নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং এই সাতটি প্রশ্নের প্রতিটা প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, অর্থাৎ তোমরা এই প্রশ্নগুলির উত্তর পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। মার্কস ফাইভ অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নের জন্য তোমরা যে প্রশ্নগুলো করবে দেখো, প্রথম প্রশ্ন পুরাপ্রস্তর যুগ, এখানে উচ্চ প্রস্তর এবং নিম্ন পুরাপ্রস্তর এই দুটো নিয়েই পুরাপ্রস্তর যুগের সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। দুই, পশুপালক যাযাবর বৃত্তি বলতে কি বোঝো। তিন, প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্য সম্পর্কে লেখো। চার, প্রাচীন রোমান রাষ্ট্রের প্রকৃতির সংক্ষিপ্ত বর্ণনা দাও। পাঁচ, গ্রিক দার্শনিক সক্রেটিস আর প্লেটোর কৃতিত্ব লেখো। এই দুটোর একটা পরীক্ষায় আসবে, হয় সক্রেটিস নতুবা প্লেটো। ছয়, প্রাচীন মিশরের স্থাপত্য বা আসতে পারে পিরামিড সম্পর্কে লেখো। সাত, প্রাচীন স্পার্টায় হেলটদের ভূমিকা কী ছিল। এবং শেষ প্রশ্ন, স্পার্টাকাসের দাস বিদ্রোহের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই ছিল তোমাদের পাঁচ নম্বরের সাজেশান। এখানে যে প্রশ্নগুলো আমি দিয়েছি, অর্থাৎ এই যে আটটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্নগুলির উত্তরও পেয়ে যাবে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। অর্থাৎ তোমাদের এখানে কুড়ি এবং পাঁচ নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া থাকবে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। তো এই ছিল তোমাদের শর্ট সাজেশান। এই সাজেশান সাজেশানের প্রতিটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এগুলোকে সামনে রেখে পরীক্ষার প্রস্তুতি নাও। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। দেখা হচ্ছে তোমাদের ক্লাস রিলেটেড অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে।